দর্শক, ডিআরবি নিউজ লাইভে সবাইকে স্বাগত জানাচ্ছি, আমি ইব্রাহিম। দর্শক, আমরা আপনাদের জানিয়ে রাখি যে আমরা এখন আছি রংপুর নগরীর যেই পায়রা চত্বর, সেই পায়রা চত্বরে। দর্শক, আমরা আপনাদের দেখাচ্ছি যে এখানে কিন্তু বাংলাদেশ সেনাবাহিনীর যারা সদস্য এবং রংপুরের যিনি ব্রিগেড কমান্ডার হুমায়ুন কাইয়ুম, তার নেতৃত্বে কিন্তু এই একটি সাঁড়াশি অভিযান চলছে। দর্শক, আমরা আপনাদের জানিয়ে রাখি যে গত 29 মে রাতে কিন্তু সাবেক রাষ্ট্রপতি হোসেন মোহাম্মদ এরশাদের যেই সেনপাড়ার যেই বাড়িটি তথা the sky view, সেই স্কাই ভিউতে হামলার ঘটনায় কেন্দ্র করে কিন্তু যারা হামলা চালিয়েছেন এবং সেই হামলায় যারা চালিয়েছেন তাদেরকে কিন্তু আজকে ধরার জন্য কিন্তু এই যে বাংলাদেশ সেনাবাহিনীর এই সাঁড়াশি অভিযান। দর্শক, আমরা এই যে এখানকার নেতৃত্বে থাকা যিনি ব্রিগেডিয়ার হুমায়ুন কাইয়ুম, তার সাথে কথা বলেছি। তিনি কিন্তু বলেছেন যে তিনি জিরো সন্ত্রাস এবং হামলার প্রতিবাদে কিন্তু তিনি জিরো টলারেন্স ঘোষণা করেছেন এবং এই যেই রংপুরকে তিনি বলেছেন যে এই সব সন্ত্রাস মুক্ত রাখার তিনি প্রত্যয় জানিয়েছেন। দর্শক, আমরা দেখতে পাচ্ছি যে এখানে কিন্তু বাংলাদেশ সেনাবাহিনীর যিনি নেতৃত্বে আছেন তিনি কিন্তু বিভিন্ন রাজনৈতিক দলের সাথে কথা বলছেন এবং সেই ঘটনা থেকে কিছু ভিডিও ফুটেজ, তথ্য, ছবি এবং সেই ছবিগুলো থেকে কিন্তু তারা খোঁজার চেষ্টা করছেন যে আসলে সাবেক রাষ্ট্রপতি হোসেন মোহাম্মদ এরশাদের বাসায় কারা হামলা করেছিল। দর্শক, তিনি কিন্তু জানিয়েছেন যে আজ রাতের মধ্যেই কিন্তু এই সবাইকে তিনি গ্রেফতার করবেন এবং তিনি বলেছেন যে এই যে ঘটনাটি ঘটেছে এই ঘটনা যেন পরবর্তীতে রংপুরে না ঘটে সেজন্য তিনি এই যে অভিযান, সেই অভিযানটি চালাচ্ছেন। দর্শক, সবাইকে আবারও স্বাগত জানাচ্ছি ডিআরবি নিউজ লাইভে। আমরা এখন আছি রংপুর নগরীর যেই পায়রা চত্বর। দর্শক, আমরা আপনাদের দেখাই যে এই পায়রা চত্বর, সেই পায়রা চত্বরে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে সেনাবাহিনীর যে গাড়ি বহর, এই গাড়ি বহর কিন্তু বের হয়েছে 29 তারিখ সাবেক রাষ্ট্রপতি হোসেন মোহাম্মদ এরশাদের যেই রংপুরের সেনপাড়াস্থ যেই বাসা the sky view, সেই স্কাই ভিউয়ে আমরা দেখেছি যে হামলা, ভাঙচুর এবং মোটরসাইকেলে অগ্নিসংযোগের ঘটনা ঘটেছিল এবং সেই যেই ঘটনা, সেই ঘটনাকে কেন্দ্র করে কিন্তু বাংলাদেশ সেনাবাহিনীর এই যেই নেতৃত্বে একটি কিন্তু অভিযান চালানো হচ্ছে এবং তারা কিন্তু বলেছেন যে এই যেই অভিযান, সেই অভিযানে কিন্তু গত 29 তারিখ যে হামলার ঘটনাটি ঘটেছে সেই হামলার ঘটনায় যারা জড়িত, যাদের ছবি ফুটেজ তাদের হাতে এসেছে, যাদের হাতে লাঠি সহ বিভিন্ন ধরনের দেশীয় অস্ত্রশস্ত্র ছিল, সেই দেশীয় অস্ত্রশস্ত্র তারা অস্ত্রশস্ত্র সহ যারা ছিলেন তাদেরকে কিন্তু চিহ্নিত করে তিনি বলেছেন যে আজ রাতের মধ্যেই কিন্তু তাদের গ্রেফতার করবেন। এটি তিনি বলেছেন যে এটি কিন্তু একটি দৃষ্টান্ত হয়ে থাকবে রংপুরে। দর্শক, আমরা দেখতে পাচ্ছি কিন্তু সেনাবাহিনীর যিনি প্রতিনিধিত্ব করছেন তিনি কিন্তু বিভিন্ন রাজনৈতিক দল এবং রাজনৈতিক দলের যে নেতাকর্মী তাদের সাথে কিন্তু কথা বলছেন। ফোন দিচ্ছ কেন? দর্শক, আমরা দেখতে পাচ্ছি যে সেনাবাহিনীর যিনি প্রতিনিধিত্ব করছেন তিনি কিন্তু সেই সব দলের নেতাকর্মীদের কাছে আহ্বান করছেন যে যারা যারা জড়িত ছিলেন তারা যদি চিনে থাকেন তাহলে তাদের পরিচয় জানানোর আহ্বান জানাচ্ছেন তিনি। দর্শক, আমরা যেটি তার কাছে শুনেছি তিনি কিন্তু বলেছেন যে দেশের যেই সব যান, সবার প্রত্যেকের অধিকার আছে, কিন্তু কারো অধিকার নেই কোনো জানমালের ক্ষতি করার, এবং সেই ঘটনাটি ঘটেছিল কিন্তু 29 তারিখ রাতে। দর্শক, সবাইকে আবার স্বাগত জানাচ্ছি ডিআরবি নিউজ লাইভে। আমি ইব্রাহিম এখন যুক্ত আছি রংপুর নগরীর যে পায়রা চত্বরের মোড়, সেই পায়রা চত্বর মোড় থেকে। দর্শক, আমরা আপনাদের দেখাচ্ছি যে এই যে পায়রা চত্বর সহ আশপাশের যে এলাকায়, এখানে কিন্তু বাংলাদেশ সেনাবাহিনীর যে গাড়ি বহর, সেই গাড়ি বহর দিয়ে কিন্তু গাড়ি বহর সহ কিন্তু বাংলাদেশ সেনাবাহিনীর যারা সৈনিক সহ বিভিন্ন পদের অফিসাররাও কিন্তু এখানে এই অভিযানে তারা অংশ নিয়েছেন এবং তারা বলেছেন যে এই যে তাদের যেই অভিযান, সেই অভিযানটি কিন্তু চলবে এবং এই অভিযানটির কারণ হচ্ছে গত 29 তারিখ রাতে বাংলাদেশের সাবেক রাষ্ট্রপতি হুসেইন মোহাম্মদ এরশাদের বাসায় রংপুরে সেনপাড়াস্থ তার যেই বাসা the sky view, সেই স্কাই ভিউয়ে হামলার ঘটনায় যারা জড়িত সেই সকলকে কিন্তু তিনি গ্রেপ্তার করার অঙ্গীকার নিয়েই কিন্তু এই যেই অভিযান, সেই অভিযানে নেমেছেন এবং তিনি বলেছেন যে সকল প্রকার সন্ত্রাসীর বিরুদ্ধে কিন্তু তিনি জিরো টলারেন্স ঘোষণা করবেন।
আমি আপনাদের কাছে সাহায্য চাই, এই হেল্পটা চাই
কিবা ব্রিগেডিয়ার,
আমরা ভুল পথে যাওয়া ঠিক হবে না।
ওকে।
আপনারা একটু সরে যান, এই সাধারণ লোক যারা আছেন
সাংবাদিকরা থাকেন,
বাকিরা যারা।
দর্শক, আমরা দেখতে পাচ্ছি যে রংপুর যে ৭২ পদাতিক ব্রিগেডিয়ার হুমায়ুন কাইয়ুম, তিনি কিন্তু কথা বলছেন বিভিন্ন রাজনৈতিক দলের নেতাকর্মীদের সাথে। জি জি,
নাহলে এখান থেকে নিয়ে যায় ডিমটা একদম বরাবর দিয়ে আসবে। অন রেকর্ড আছো? লাইভে কথাবার্তা খুব সাবধানে করে বলো। ভাই, এখানে ব্যাপারটা অনেক সেন্সিটিভ, আর এই সময় তোমাকে লাইভে দেওয়ার আগে আমার অনুমতি নিয়েছো? তুমি বললে তো হবে না, মামলাটা খাইলে আমি খাবো।
ধরো।
এটা খুবই সেন্সিটিভ বিষয়।
মহানগর এবং।